অঙ্কে ভয় নয়, আনন্দ খুঁজতে নতুন মডেল। শিলিগুড়িতে গনিত বিজ্ঞান মেলা, শিক্ষার্থীদের সৃজনশীল ঝলক। অঙ্ক শুনলেই অনেকের গলা শুকিয়ে যায়, চোখে জল আসে ভয়ে। অঙ্ক, ওরে বাপরে! এই ভয়ই যেন অনেকে কখনো কাটিয়ে উঠতে পারে না। বহু ছাত্রছাত্রী অঙ্কের ফর্মুলা মুখস্থ করতে হিমশিম খায়, ফলে ধীরে ধীরে জন্ম নেয় অঙ্কভীতি। অথচ এই অঙ্ক ছাড়া এক মুহূর্ত জীবন চলে না। এই অঙ্ককে সহজ ও মজার করে তুলতেই শনিবার ১২ জুলাই শিলিগুড়িতে অনুষ্ঠিত হল জেলা গনিত বিজ্ঞান মেলা। বিদ্যাভারতীর শিলিগুড়ি শিক্ষা জেলার উদ্যোগে এবং সারদা শিশুতীর্থ সেবক রোডের ২ মাইলে মাধ্যমিক বিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত এই মেলায় অংশ নেয় ১১টি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। মেলায় শিক্ষার্থীরা বীজগণিত, জ্যামিতি এবং পরিমিতির জটিল বিষয়গুলোকে সহজেই বোঝানোর জন্য তৈরি করেছে নানা রকম মডেল। দীপশিখা ঘোষ, রৌনক সরকার, বিপাশা হালদার ও আয়ুষ দত্তের মতো মেধাবী শিক্ষার্থীরা মডেলের মাধ্যমে প্রমাণ করল অঙ্ক ভয় পাওয়ার নয়, বরং আনন্দের বিষয়। মেলায় উপস্থিত বিচারক হিসেবে ছিলেন শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের শিক্ষক অশোক বণিক ও আশিস বিশ্বাস। শিক্ষার্থীদের মডেল দেখে তারা মুগ্ধ হয়ে পড়েন এবং ছাত্রছাত্রীদের উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। বিদ্যালয়ের প্রধান আচার্য নির্ভয়কান্তি ঘোষ বলেন, ছেলে মেয়েদের মধ্যে বিজ্ঞান মনস্কতা গড়ে তুলতেই এই আয়োজন। আজকের প্রজন্মের মধ্যে বিজ্ঞান ও অঙ্ক নিয়ে উৎসাহ তৈরি করাই আমাদের মূল লক্ষ্য। অঙ্ককে ভয় নয়, বরং বন্ধু হিসেবে গ্রহণ করার এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। শিক্ষার্থীদের সৃজনশীলতা এবং মেধা দেখেই স্পষ্ট, অঙ্কের অন্ধকার নয়, আলোর পথে এগোচ্ছে আগামী প্রজন্ম।
ক্লাস
ক্লাস 8।
কোথায় কোথায় পড়ো তুমি?
আমি সারদা বিদ্যা মন্দির পুটিমারিতে পড়ি।
আচ্ছা, তুমি এখানে কোথায় এসছো আজকে?
আমি আজকে জেলাভিত্তিক গণিত বিজ্ঞান মেলায় এসেছি সেবককোট স্কুলে।
কি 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 নিয়ে এসছো তুমি?
একটি গণিত মডেল।
আচ্ছা, কি বিষয়টা কি তার?
আমার বিষয়টি হচ্ছে উদ্ভাবনী প্রদর্শন সমীকরণ সমাধান।
বলো কি।
এখানে আমি দাঁড়িপাল্লার মাধ্যমে বুঝেছি যে সমীকরণের ক্ষেত্রে দুদিকের মানই সমান হতে হবে। যদি সমান না হয় তাহলে সেটা উঁচু এবং নিচু হয়ে যাবে, অর্থাৎ এই সমীকরণটি করা যাবে না। এরকমভাবে আমি নানা উদাহরণ এখানে দিচ্ছি। এবং এখানে হচ্ছে পি প্লাস 12 সমান সমান 20, অর্থাৎ এখানে চলের মান আমাদের বের করতে হবে। তো এখানে আমরা সংখ্যা প্রথমে 12 আছে, 12 নিয়ে নেব এবং উত্তর 20। এখানে যদি আমরা পি এর মান 1 ধরি তাহলে আমাদের এখানে 13 হচ্ছে, যেটি উত্তরের সমান হচ্ছে না, অর্থাৎ এই সমীকরণটি আমাদের করা যাবে না। যদি এখানে আমরা পি এর মান 2 দিই তাহলে হচ্ছে আমাদের এখানে 14 হচ্ছে, এটি উত্তরের সমান হচ্ছে না। এমন করে যদি আমরা এখানে পি এর মান 8 দিই তাহলে আমাদের এখানে 20 হচ্ছে, যেটি উত্তরের সমান, অর্থাৎ এখানে আমাদের পি এর মান বেরোলো 8। এভাবেই আমরা যোগের ক্ষেত্রে নানা সমীকরণ করতে পারি। এরপরে বিয়োগ।
রৌনক সরকার।
হ্যাঁ, Class
Rounak Sarkar. Class 7।
কোন স্কুল?
Sarada Shishutirtha Sebak road.
আচ্ছা, কি করেছো তুমি?
হ্যাঁ, এটা অভেদাবলীর উপর আধারিত প্রদর্শন।
এখানটাতে অভেদগুলো রয়েছে, যেমন প্রথম অভেদটি হলো A plus B whole square সমান A square plus 2ab plus B square. এই অভেদটিকে জ্যামিতিকভাবে প্রমাণ করা সম্ভব এইভাবে। এটি একটি বর্গক্ষেত্র, এর ক্ষেত্রফল এ স্কোয়ার এবং এটি একটি বর্গক্ষেত্র, এর ক্ষেত্রফল বি স্কোয়ার এবং আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল এবি। এর থেকে পাওয়া যায় A plus B whole square সমান A square plus 2ab plus B square. এরপরে দ্বিতীয় অভেদটি হলো A minus B whole square সমান A square minus 2ab plus B square. এই অভেদটিকেও জ্যামিতিক উপায়ে প্রমাণ করা সম্ভব। এটি একটি আয়তক্ষেত্র, এর ক্ষেত্রফল এবি এবং বর্গক্ষেত্র, এর ক্ষেত্রফল A minus B whole square এবং এই বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল বি স্কোয়ার। এর থেকে পাওয়া যায় A minus B whole square সমান A square minus 2ab plus B square. এরপরে তিন নম্বর অভেদটি হলো A square minus B square. এই অভেদটিকেও জ্যামিতিক উপায়ে প্রমাণ করা যায়। এখানে এটি হলো বি স্কোয়ার এবং এটি হলো এ স্কোয়ার। যেহেতু A square minus B square, তাই বি স্কোয়ারকে বাদ দিলে পাই এই এ স্কোয়ার অংশটি। একে যদি একসঙ্গে জোড়া লাগাই তাহলে A square minus B square সমান A plus B into A minus B পাওয়া যায়।
এর মাধ্যমে, এই মডেলটার মাধ্যমে এক কথায়, সোজা কথায় তুমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাও, কি বলতে চাও?
এই মডেলটির মাধ্যমে মানে আমরা যে এই অভেদগুলি মুখস্থ করি, কেবল মুখস্থ না করে এগুলো কিভাবে হচ্ছে, এগুলো জ্যামিতিক প্রমাণ হাতে কলমে শিখে যদি মুখস্থ করি তাহলে এটা বেশি মনে থাকবে এবং সহজ হবে।
ওই ফর্মুলা বলো।
আয়ুষ দত্ত। আয়ুষ দত্ত, অষ্টম শ্রেণী, সারদা শিশু সেবক রোড।
কোন ক্লাস, কোন স্কুল, কি বানিয়েছো?
আমি হচ্ছে কুইজ বোর্ড বানিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, যেমন একটু বোঝাও।
কুইজ বোর্ড বানিয়েছে। এখানে হচ্ছে একটা এলইডি বাল্ব, এখানে উপকরণগুলো হচ্ছে 5টা ব্রেক অথবা আমরা ড্রয়িং পেন্সিল নিতে পারি, আর নিজের ইচ্ছা মতো কালারের এলইডি বাল্ব, আর হচ্ছে প্রায় 1 মিটার একটা তার। আর তারপরে হচ্ছে এভাবে সেট আপ করে আমাদের হচ্ছে এলইডি ঋণাত্মকের সাথে ধনাত্মক তারটাকে যুক্ত করতে হবে, আর ধনাত্মক তারের সাথে ঋণাত্মক তারটাকে যুক্ত করে এইভাবে করে যেটা সঠিক উত্তর সেটার সাথে প্রশ্নকে যুক্ত করতে হবে ধনাত্মক তারের মাধ্যমে। তারপরে এই তারগুলোকে নিয়ে ব্যাটারির সঙ্গে যুক্ত করতে হবে, আর তারপরে যেটা সঠিক উত্তর হবে সেটাতে যদি আমরা নিয়ে যাই।
হ্যাঁ, এর দ্বারা কি বোঝাতে চাও সহজে?
এর দ্বারা যাদের এমসিকিউতে অসুবিধা হয়, এদের দ্বারা যাদের এমসিকিউতে অসুবিধা হয়, অনেক সময় অপশন গুলিয়ে ফেলে, তাদের সুবিধা হবে। আর হচ্ছে যারা এটা ওই বোর্ডটা তৈরি করবে তাদের হচ্ছে এলইডি বাল্ব আর বিজ্ঞানের প্রতি একটা ধারণা তৈরি হবে।
নমস্কার, আমার নাম দীপশিখা ঘোষ, আমি পঞ্চম শ্রেণীর ছাত্রী। আজ আমার বিষয় হচ্ছে, আমি নকশালবাড়ি থেকে এসেছি।
কোথার থেকে তুমি?
আজ আমার বিষয় হচ্ছে
নকশালবাড়ি সারদা শিশু তীর্থ।
নকশালবাড়ি সারদা বিদ্যামন্দির হাই স্কুল।
আচ্ছা, তোমার বিষয়?
আমার বিষয় হচ্ছে ত্রিভুজ চতুর্ভুজের জ্যামিতিক ধর্মাবলীর উপর আধারিত প্রদর্শন। এই প্রদর্শনে আমি দেখাতে চেয়েছি যে বাস্তব এবং দৈনন্দিন ব্যবহারের কিছু জিনিস। ত্রিভুজ এবং চতুর্ভুজের কয়েকটি ভাগ। ত্রিভুজ কাকে বলে? ত্রিভুজ হলো সরলরেখা দ্বারা সমতলিক ক্ষেত্রকে বলে ত্রিভুজ। ত্রিভুজকে প্রধানত দুভাগে ভাগ করা যায়, বাহুভেদী ত্রিভুজ এবং কোণভেদী ত্রিভুজ। বাহুভেদী ত্রিভুজকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের প্রত্যেকটি বাহু এই পরস্পর সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে, অর্থাৎ সবকটি বাহুর দৈর্ঘ্য সমান হবে। সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুটি বাহু সমান কিন্তু অপরটি অসমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। বিষমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের বাহু পরস্পর অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। কোণভেদী ত্রিভুজ তিন প্রকার, যথা সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি অ্যাঙ্গেলের হয়ে থাকে তাকে সমকোণী ত্রিভুজ বলে। সূক্ষ্মকোণী ত্রিভুজ, এই ত্রিভুজ 90 ডিগ্রি থেকে ছোট ছোট হয় এবং এটি একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। স্থূলকোণী ত্রিভুজ, এই ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে, অর্থাৎ 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি থেকে ছোট। এখন আমরা চলে যাব চতুর্ভুজে। চতুর্ভুজ কাকে বলে? চারটি সমতলিক ক্ষেত্র দ্বারা গঠিত হলো চতুর্ভুজ। চতুর্ভুজের প্রকারভেদ। চতুর্ভুজ প্রধানত দু প্রকার, উত্তল চতুর্ভুজ, অবতল চতুর্ভুজ। উত্তল চতুর্ভুজকে ছয় ভাগে ভাগ করা হয়, সমতলিক, সামান্তরিক, আয়তক্ষেত্র, রম্বস, বর্গক্ষেত্র, ট্রাপিজিয়াম এবং কাইট। সামান্তরিক, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান্তরাল তাকে সামান্তরিক বলে। আয়তক্ষেত্র, যে সামান্তরিকের একটি কোণ সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে, অর্থাৎ একটি আয়তক্ষেত্রের একটি কোণ 90 ডিগ্রি অ্যাঙ্গেলের হয়ে থাকে। রম্বস, যে সামান্তরিকের সবকটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে রম্বস বলে। বর্গক্ষেত্র, যে আয়তক্ষেত্রের একজোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান অর্থাৎ সবকটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে বর্গক্ষেত্র বলে। ট্রাপিজিয়াম, যে যে চতুর্ভুজের যে কোনো একজোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। কাইট, যে চতুর্ভুজের দুই জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান তাকে কাইট বলে। নমস্কার।
এর মাধ্যমে সহজে কি বলতে চাও, কি বার্তা দিতে চাও তুমি?
এর মাধ্যমে ছোট ভাই বোনেরা সহজেই গণিত শিখতে পারবে এবং ত্রিভুজ চতুর্ভুজের ধারণা পেতে পারে।
গণিত সহজে কেন শেখা দরকার? অনেক তো গণিত শুনলেই ভয় কাঁপে।
গণিতে এমন কিছু সূত্র রয়েছে যেটি খুবই কঠিন হয়ে থাকে। এই কঠিন জিনিসগুলোকেই সহজ করে আমরা দেখাতে চাই, এর জন্যই আমরা এই গণিত প্রদর্শনী তৈরি করেছি।
তুমি কত পাও গণিতে?
আমি তো গণিতে 90 এরকম।
খুব ভালো। গণিত করো সবসময়, অঙ্ক করো। অঙ্ক শুনলে কি জ্বর আসে না অঙ্ক শুনলে আনন্দ লাগে?
হ্যাঁ, আনন্দও লাগে, কখনো কখনো ভয়ও লাগে।
ভয় লাগে?
হ্যাঁ,
কেন ভয় কেন? 90-এর উপরে পাও।
না, যখন একটু কঠিন অঙ্ক হয় তখন একটু ভয় লাগে।
গণিত ভালো লাগে তো?
হ্যাঁ,
কেন ভালো লাগে?
গণিতে আমরা বিভিন্ন মজাদার মজাদার অঙ্ক করতে পারি, আর বিভিন্ন রকমের সূত্র যেমন বলে থাকে, আর কিছু কিছু সূত্র আমরাও বের করে সেই অঙ্কটার উত্তর ঠিকভাবে বলতে পারি, এই জন্য অঙ্ক মজাদারও হয়।
গণিত ছাড়া তো কিছু চলবে না।
হ্যাঁ
দোকানে গেলে কি গণিত লাগে না?
হ্যাঁ,
যেমন
যেমন কেউ একটি জামা কাপড়ের দোকান, একটি কাস্টমার এসে বললো যে আমাকে একটি শাড়ি দেখাও, তো দোকানদার একটি শাড়ি বের করে দিল, আর সেই কাস্টমারকে বললো এটি 500 টাকার শাড়ি। তো সেই কাস্টমারটি বললো যে আমার 400 টাকার এই শাড়িটা লাগবে। তখন সেই দোকানদার বলবে ঠিক আছে, তাহলে দোকানদার যে টাকাটা ফিরিয়ে দিবে সেটি হলো 100 টাকা ফিরিয়ে দেবে। এরকম ভাবে মজাদার মজাদার অঙ্ক আমরা করতে পারি।
মানে গণিত যা না জানলে তো কোনো কিছু চলবেই না।
হ্যাঁ,
জীবন চলবে না জীবন থামবে?
চলবে না।
কেন?
এই যে এখানে আমি যে উদাহরণটি দিলাম, এই উদাহরণটা যদি দোকানদার না জানতো তাহলে সে টাকা রিটার্ন করতে পারতো না।
Very good, excellent. Naxalbari কোথায় বাড়ি?
বাবুপাড়া, বাবুপাড়া।
হ্যাঁ, ও বাবা কি করে?
বাবা কাপড়ের দোকান,
আচ্ছা, very good, thank you very much. তোমার কি ভবিষ্যতে কি নিয়ে পড়তে চাও?
ডক্টর।
আপনার নামটা কাইন্ডলি।
প্রথমত আমি বিদ্যালয়ের যারা আছেন প্রধান অধ্যক্ষ এবং বাকি টিচারদের অনেক ধন্যবাদ জানাই আমাদের এই সম্মানীয় জায়গাটা দেওয়ার জন্য। এবং এখানে এসে এত ভালো লাগছে যে এত এত মানে ছোট ছেলে মেয়ে যাদের হয়তোবা সীমার বাইরে গিয়ে ওরা কাজটা করেছে এবং তাদেরকে প্রশ্ন করার পরে এত সুন্দর উত্তর পেয়েছি, সত্যি কথায় মুগ্ধ। ওরা আরো ভালো করবে এই আশা রাখি।
অঙ্কের কনসেপশন খুব।
ভীষণ ভালো কনসেপ্ট। এবং ওরা যে বাস্তব ক্ষেত্রে, আমরা অনেক সময় প্রশ্ন করেছি যে ওরা যে কাজগুলো করলো সেগুলো বাস্তব ক্ষেত্রে ওরা প্রয়োগ করতে পারবে কিনা, অসাধারণ মানে বুঝিয়ে দিয়েছে। সত্যিকারের অর্থে মানে খুবই ভালো লাগছে ওদের কাছে এসে।
আপনার নামটা?
আমার নাম অশোক বণিক, আমার সহকর্মী আশিস বিশ্বাস, দুজনে আমরা শিলিগুড়ি উচ্চতর বালক বিদ্যালয় থেকে এসেছি, boys high school.
Thank you very much. একটু আপনি বলুন দুলাই, কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগলো এবং বাচ্চারা মানে খুব সুন্দরভাবে, এত সুন্দরভাবে সব বিস্তারিত আলোচনা করলো বা সুন্দরভাবে বাস্তব জীবনের প্রয়োগটা কি খুব সুন্দরভাবে করেছে, খুব ভালো লাগলো। এবং পরে খুব সুন্দর চিন্তা ভাবনা,
মানে শৈশব থেকে গণিত এবং বিজ্ঞানের বিষয়ে থিঙ্কিংটা দরকার আছে।
খুব সুন্দর করে ওরা গুছিয়ে বলেছে, খুব ভালো লাগলো। আরো ভালো করুক এই কামনা করি।
নমস্কার, গোপীনাথ কর্মকার, শিলিগুড়ি সংকুলের সংযোজক। শিলিগুড়ি সংকুলে মোট ৮টি বিদ্যালয় রয়েছে। তো আমি একটা বিদ্যালয়ে আছি, আমাদের সারদা সংযুক্ত বিদ্যাভারতী বিদ্যালয়। তো আজ শিলিগুড়ি এবং নকশালবাড়ি এই দুটো সংকুলের একসঙ্গে বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হচ্ছে, গণিত এবং বিজ্ঞান মেলা।
এগুলো উঠিয়ে ফেলতে হবে।
মূল উদ্দেশ্য হচ্ছে, দাদা বলেছেন, শিশুদের মধ্যে বিজ্ঞান মনস্কতা, গণিতের মনস্কতা বৃদ্ধি করা এর সংকট।
আজকে আমাদের শিলিগুড়ি জেলা শিক্ষা জেলার এখানে গণিত বিজ্ঞান মেলা প্রতিযোগিতা হচ্ছে। 233 জন শিক্ষার্থী এখানে উপস্থিত হয়েছে, প্লাস আচার্য আচার্যা সব মিলিয়ে প্রায় 350 জন উপস্থিত হয়েছে। তার মধ্যে প্রতিযোগীর সংখ্যা হচ্ছে আপনার 235 জন।
কটা বিদ্যালয়ে?
11টা বিদ্যালয়, শিলিগুড়ি সারাউন্ডিং 8টা, নকশালবাড়ি সারাউন্ডিং 3টে, মোট 11টি বিদ্যালয়ের শিক্ষার্থী এখানে উপস্থিত হয়েছে।